আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, অল্প সময়ে একই জমিতে দুই চাষ কিভাবে করা যায়। মূলত এই জমিতে কিছুদিন আগেই কিন্তু ফুলকপি এবং বাঁধাকপি ছিল, চাষ করা ছিল। এখন কিন্তু এই জমিতে আখের চারা, ড্রেনটা দিয়ে আখের চারা রোপণ করা হয়েছে। এখন যে মাঝখানে যে একটা যে বেড উঁচু দেখতে পাচ্ছেন, এই বেডটাতে সুন্দর করে যে ফুলকপির মুড়োগুলো এটা নিড়ানির মাধ্যমে তুলে দিয়ে ঘাসগুলো পরিষ্কার করবে। এই যে যে মুড়োগুলো আছে এগুলো তুলে দিয়ে ঘাসগুলো পরিষ্কার করে এখানে কিন্তু ধনে ধনে পাতা রোপণ করবে, অর্থাৎ রমজানকে টার্গেট করে ধনে পাতা চাষ করা হবে। আপনারা এভাবে অল্প সময়ে একই জমিতে দুইটা চাষ করতে পারেন, কারণ ধনে পাতা হচ্ছে এক মাসের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর পাশাপাশি এক মাসের মধ্যে হয়ে গেলে এই বেডগুলো ভেঙে আবার আখের চারাগুলোর গোড়ায় কিন্তু মাটি দেওয়া হবে। তখন কিন্তু দেখা যাবে আখও সুন্দর হবে, পাশাপাশি ধনে পাতা বা অন্যান্য যে কোনো চাষ যদি তালে পায় অল্প সময়ে অধিক টাকা কিন্তু উপার্জন করা যাবে। সবাই ধন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে চাষ করতে পারেন। ধন্যবাদ।